তো গাইস, বড়শিতে মনে হয় একটা মাছ বাজছে। ও, গাইস, দেখেন, বড়শিতে কিন্তু একটা মাছ বেজে গেছে অলরেডি। আমার বড়শিতে কিন্তু অলরেডি একটা মাছ বেজে গেছে, এই যে। ও মাই গড, এই যে মাছ। গাইস, অবশেষে কিন্তু একটা মাছ পেয়ে গেছি আমি, এই যে মাছ কিন্তু অবশেষে একটা পেয়ে গেলাম। ওহ, অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু একটা পেয়ে গেলাম। ওহ, মজা আয়া, মজা আয়া গাইস, মজা আয়া। এই যে অবশেষে কিন্তু আমার এই যে মাছটা কিন্তু অবশেষে আমি হাতেই পেলাম, এই যে। ওহ, আমি খুব খুশি এখন একটা মাছ পেয়ে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, অবশ্যই কিন্তু সেই ফলটা আমি পেয়ে গেছি, এই যে একটা মাছ। Hey guys, welcome back to my YouTube channel. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়শি পাততে, মানে ছিপ দিয়ে মাছ ধরতে। সো এখন হচ্ছে আমরা একটা বাঁশ কেটে নিব, যে বাঁশ দিয়ে হচ্ছে আমরা বড়শিগুলো পাতবো আর কি লম্বা করে। তো চলো বাঁশ কেটে নেওয়া যাক। এই যে এটা হচ্ছে বাঁশ বাগান, এখান থেকে হচ্ছে আমরা বাঁশ কাটবো।
এই, বাচ্চা, বাচ্চা।
কই? আপনা, যা আপো।
jar de.
তাই গুছিও নি না। গাইস, আমরা কিন্তু একটা মানে পরিমাণ মতো একটা ছোট কিন্তু বাঁশ খুঁজতেছি, কিন্তু পাইতেছি না। তোমাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা বাঁশ কেটে ছিপ দিয়ে মাছ ধরি, মানে বাঁশটাই ইয়ে বানাবো আর কি। ছোট ছোট নাই, ছোট ছোট হলে তো ভালো হয়। হ্যাঁ, ওইটা ভালো হবে। ওইটা কেটে নাও। ওই যে ওখানে একটা আছে, ওই যে সামনে, এই যে সেদিকে কই? আচ্ছা, কাটেন।
দুইটা আছে।
বাঁশটা কাটতে কিন্তু সহজ না, এটা মানে কাটতে কিন্তু খুবই কষ্ট হয়েছে। এই যে অবশেষে কিন্তু কাটা শেষ। দে, বাঁশটা আমি টেনে নিয়ে যাই। হ্যাঁ, ও ভাই, দেখেন কত বড় লম্বা বাঁশ। ও, আমি তো টানতেই পারতেছি না রে। ওই, টানতে, টানতে। তার আমাকে টানতেছি। ঠিক আছে? বুঝছে ভাই? টানা কিন্তু শেষ। এই যে। গাইস, এখন কিন্তু বাঁশ নেওয়ার পালা। বাঁশের সব ইয়া, চামড়া টামড়া, মানে গাছের হাত পা সব কিন্তু কেটে দিতে হবে। ওরে, হাত। এখন নিয়ে যাই হচ্ছে ভালোভাবে ইয়ে করার জন্য। বড়শিটাও এখানে গাঁথাবো একবারে, তারপর নিয়ে যাব, মাছ ধরবো। তোমাদেরকে দেখবো, অনেক বড় বড় মাছ আছে কিন্তু। আজকে আসার সময় দেখেছি কিন্তু ওখানে অনেক বড় বড় মাছ আছে। তো ইচ্ছে হলো আমার বড়শি দিয়ে মাছ উঠানোর, দেখি পাওয়া যায় কিনা। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন আমরা কতগুলো মাছ পেয়েছি।
এখন হচ্ছে শুধু বাঁধতে হবে, বড়শিগুলোকে বাঁধতে হবে। এই যে বড়শিগুলো তোমাদেরকে দেখাই, এই যে বড়শি, এগুলো কিন্তু নতুন না, এগুলো অনেক পুরনো। এখন কিন্তু বাঁধবো এটা। তো তোমাদেরকে আমি একটু দেখাই কিভাবে বাঁধবো আমি। এখানে যাতে রশি যাতে খুলে না যায় সেজন্য একটা ইয়ে রাখছি, এটা কি বলে নাম জানি না, তোমাদেরকে আমি একটু বেঁধে দেখাই। এভাবে বাঁধবো। দেখা সম্ভব হচ্ছে না রে, যাই হোক এভাবে করব, এভাবে বাঁধবো, এইভাবে, এইভাবে। আর গাইস, আমি এখন মানে এই এটা কি ফুলের পাতা নাকি কি বলে, এই ফুলের পাতা দিয়ে হচ্ছে আমি এখন মানে ফুল বানাবো আর কি, বড়শি ফুল এখানে বাঁধবো। আসেন, আসেন, তোমাদেরকে আমি দেখাই। এই যে এগুলো তেমন বড় লাগবে না, ছোট হলে হবে, এরকমটা হবে। এদিকে আসেন, এদিকে আসেন, আমি তো দেখাই তোমাদেরকে। আমি এখানে এভাবে বাঁধবো, সুন্দর মতো করে বাঁধবো। এখানে এদ্দুর বাঁধবো, এদ্দুর, এদ্দুর, হ্যাঁ, এত বাঁধবো আর কি। এখানে ইয়ে করবো, এটা আবার জত, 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 জত লাগে কে, জত লাগে খেরে, জত লাগে খেরে। এখানে একটা বাদ দিব, এটা আমার প্যান্টের লাগছে আবার এটা। তারপর এখানে একটা বাদ দিব। সব রেডি, এখন সব রেডি। এখন কিন্তু আমরা যাচ্ছি, এই যে বাস সব রেডি। এখন যাচ্ছি হচ্ছে আমরা বড়শি পাততে। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমরা যেভাবে মাছ ধরবো, ঠিক আছে? চলো। তো গাইস, আমরা কিন্তু সেই লোকেশনে এসে পড়েছি যেখানে আমরা বড়শি পাতবো। এই যে এটা হচ্ছে সেই লোকেশন, এখানে পাতবো আর কি। এটা একটা বিল, এটা হচ্ছে একটা বিল, দেখতে পাচ্ছ তোমরা। আজকে কিন্তু প্রচুর রোদ। তো আমরা এখন বড়শিতে মানে কেঁচো গাঁতাবো আর কি, ওটা দিয়ে খাদ্য হিসেবে ব্যবহার করবো। গাইস, আর এখন কিন্তু কেঁচো গাঁতানো হচ্ছে, এই যে কেঁচো, কেঁচো। কারা কারা কেঁচো ঘৃণা করো, ভিডিও থেকে চলে যাও। এই যে কেঁচো, এই কেঁচো দিয়ে হচ্ছে আমরা মাছ ধরবো। আর এই যে বড়শি দেখেন, এই বাঁশটা কিন্তু কত বড় লম্বা। ও গাইস, আজকে কিন্তু মজা হবে, দেখি কতগুলো মাছ পাই। তো এখন কিন্তু আমার পাতার পালা, বড়শি এই যে ইয়ে করা শেষ, কেঁচো কিন্তু গাঁথা শেষ। এখন হচ্ছে বড়শি পাতানোর পালা আর কি, এখন ওখানে পাতবো। আমি কিন্তু এখন বড়শি পাতবো এখানে, এই যে দেখেন, এখান থেকে হচ্ছে আমি এখন বড়শি পাতবো। দেখো আমি কি কি করি এখানে, মাছ পাওয়া যাবে কি না। ও, তো একটু এরকম এরকম না করলে তো হয় না রে, মানে এরকম এরকম করি আমরা যাতে মাছগুলো আসে। এই যে এরকম করি আর কি মাছগুলো দেখি, তোমাদেরকে দেখাই। এই যে, ও ঠিক আছে, এখন এটা এভাবে পাড়ে চলে যায়, দেখি মাছগুলো আছে কি না। এখন হচ্ছে অপেক্ষা করার পালা আর কি, ঠিক আছে? এখন হচ্ছে অপেক্ষা করার পালা। আমি এখান থেকে বসে বসে দেখবো আসলে করে থাকি এখানে।
ওরে ভাই, এটা কি ডুবিয়ে নিয়ে যাচ্ছে নাকি? ওরে ভাই রে ভাই, দেখতে পাচ্ছ কিনা জানি না রে, এখন দেখা যায় না, এখান থেকে দেখা যায় না। ভাই রে ভাই, এখন তো মাছের কোনো রেসপন্সই নাই, মাছ বড়শিতে একটা ঠোকাও দিচ্ছে না। কি করি এখন, কি করি? দেখো এই যে, আর এই যে, ওইটা হচ্ছে বাঁশ, মানে বড়শির ফুল আর কি। মাছ কিন্তু একটা ঠোকা দিচ্ছে না। আমি এখন চেঞ্জ করবো এই জায়গাটা, জায়গাটা একটু চেঞ্জ করি। এই যে দেখেন, কিচ্ছু নাই, বাঁশে শুধু একটা কি যেন এটা, এটাকে একটু ডিফারেন্ট ভাবে পাতানো যায় এভাবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এইখানে পাতবো, এখানে বেটার হবে। এই যে এখানে পাতছি। সো বড়শিতে পাতা শেষ, এখন আরো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে যে বড়শিতে মাছ ধরছে কিনা তা দেখতে হবে। তো অপেক্ষা করি কিছুক্ষণ। আসলে আমার বড়শিটা ওখানে পেতে এসেছি, এখন যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায় বড়শি পাততে। এই যে আমি আর ইনি। তো চলো বড়শি পেতে আসি, এখানে মাছ ধরে কিনা দেখাবো তোমাদেরকে অবশ্যই। অবশেষে কিন্তু আমরা এই জায়গাতে পৌঁছে গেছি। আমরা হচ্ছে এই জায়গাতে বড়শি পাতবো। এই যে এনে হচ্ছে বড়শি পাতবেন আর কি। আমার বড়শিটা কিন্তু ওখানেই ফেলে, মানে পেতে রেখে এসেছি। কই, কোনখানে পাতবেন? ওখানে? দেন, দেন। মাছ আজকে তোমাদেরকে আমি বড়শি থেকে উঠাই দেখাবো, উঠেই দেখাবো। এখানে ধরবে কিনা জানি না, তা পানিতে একটা গুলা আছে। পাতেন। দড়িটা কি বেশি শক্ত নাকি? এই তো লম্বা আছে, দেন, পাতেন। ও, এখানে এসে তো যে গরম লাগতেছে আমার। সূর্য মামার একবার দেখেন, সূর্য মামা কই? আরে সূর্য মামা কই? এই যে সূর্য মামা হচ্ছে এইখানে, এইখানে। এত যে গরম লাগতেছে আজকে, উফ। দেন, দেন, পাতেন। তো গাইজ, দেখতেই থাকো বড়শিটা আমরা কিভাবে পাতি। একদম ওই কর্নারে দেবে, এই যে কর্নারে পাততেছে, একদম ওই কর্নারে। দেন। হ্যাঁ, হ্যাঁ, ওখানে দেন। হ্যাঁ। এটা কিন্তু পাতা শেষ, আরেকটা পাতা, আরেকটা, মানে আরেকটা পাতবো, সরি, পাতা বলতেছি আমি, আরেকটা পাতবো। তো চলো আরেকটা পাতি, কোথায় জানি পাতবে। তো এই যে এই বড়শিটা কিন্তু এখানে পেতে রাখলাম, এই যে একটা স্পিডের বোতলে। চলো, এই বড়শি কিন্তু পাতা শেষ। এখন একটা ছায়ায় গিয়ে বিশ্রাম নেওয়া, যাতে রোদ থেকে বাঁচতে পারি। খুবই রোদ। একটু পরে আমরা দেখবো এই বড়শি মাছ উঠতেছে কিনা। তো চলো আমরা একটু বিশ্রাম করি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। ও, অন্তত এখন কিন্তু একটু ছায়ায় আছি আমরা। এই যে এখানে আছে বাঁশ বাগান, আর উপরে আছে গাছ। এখানে একটু ঠান্ডা লাগতেছে। ওই রোদে যে একবারে যাওয়া যায় না, যে গরম, উফ, কোনো মতে গিয়েছি আর কি বড়শিটা পাততে, তোমাদেরকে দেখাতে। এখন কিন্তু এখানে রেস্ট করতে হবে, একটা জায়গা বসি। উফ, এটা ভালো হবে আমার জন্য বসার জন্য। এখনো উঠে নাই রে মাছ, এখনো আমার বড়শি থেকে একটা টোকাও দেয় নাই। জানি না আজকে আমার এখানে কি আছে, পাবো কিনা জানি না। অবশ্যই তোমাদেরকে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করব মাছ যদি পাই। তো গাইস, বড়শিতে মনে হয় একটা মাছ বাজছে। ও, ও, গাইস, দেখেন, বড়শিতে কিন্তু একটা মাছ বেজে গেছে অলরেডি আমার বড়শিতে। আমার বড়শিতে কিন্তু অলরেডি একটা মাছ বেজে গেছে, এই যে। ও মাই গড, এই যে মাছ। গাইস, অবশেষে কিন্তু একটা মাছ পেয়ে গেছি আমি, এই যে মাছ কিন্তু অবশেষে একটা পেয়ে গেলাম। ওহ, অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু একটা পেয়ে গেলাম। ওহ, মজা আয়া, মজা আয়া গাইস, মজা আয়া। এই যে এখন কিন্তু এটাকে সরাতে হবে, বড়শি থেকে এটাকে এখন সরাতে হবে। তোমাদেরকে আমি একটু সরিয়ে দেখাই, এই যে একদম মুখে নিয়ে গেছে গাইস। ও, সরাতে পারতেছি না। অবশ্যই কিন্তু আমার এই যে মাছটা, মাছটা কিন্তু আমি হাতেই পেলাম, এই যে। উফ, আমি খুব খুশি এখন একটা মাছ পেয়ে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, অবশ্যই কিন্তু সেই ফলটা আমি পেয়ে গেছি, এই যে একটা মাছ। এটাকে এখন একটা জায়গায় রাখতে হবে। আমি খুবই খুশি রে ভাই, আমি খুবই খুশি রে একটা মাছ পাওয়ার জন্য। আরো দেখি আরো পাই কিনা। তো গাইস দেখেন, আমি কিন্তু আরো বড়শিটা পেতে রেখেছি এখানে। আরো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, আরো অপেক্ষা করি দেখি মাছ পাই কিনা। ও, অনেক এই যে ফুকি নাকি কি বলে, ছোট ছোট করে পোকাগুলো অনেক কামড় দেয় রে। দেখেন, পা একদম লাল করে দিছে। ও গাইস, আর যে একটা বড়শি তুলতে যাচ্ছে, দেখি এখানে মাছ বাজছে কিনা। তুলে সাথে মাছ পাচ্ছে কিনা জানি না, কিন্তু ওই যে একটা বড়শির মধ্যে ফুল দেওয়া যায় না, ওই ফুলটা কিন্তু দেখা যাচ্ছে না ওনার ওইদিকে। পাচ্ছে না? পানি যে দিও। বাইরে ভাই, মাছটা কিন্তু টেনে নিয়ে গেছে, জানি না আছে কি না মাছটা ওখানে, টেনে নিয়ে গেছে এই যে।
ও, বাচ্চি, কই দেখি? ও গাইস, দেখেন কত বড় একটা মাছ। এদিকে আনেন, এদিকে আসেন। ও গাইস, অনেক বড় একটা মাছ বাঁধছে এখানে। ওনার আমার থেকে অনেক বড় একটা মাছ, এটা কি বলে, স্নেক হেড ফিশ এটা আসলে। এই যে দেখেন, ও তোমাদের দেখাই। ও গাইস, গাইস, দেখেন, দেখেন কত বড় মাছ। উফ, কত বড় মাছ দেখেন। সরাও, সরাও, একে সরাও। কত বড় মাছ। ও হ্যাঁ, আরো পেতে রেখেছি যেন আরো ভালো ভালো মাছ উঠে, বড় বড় মাছ উঠে। তো দেখি গাইস, এতক্ষণ ধরে শুধু এই দুইটা মাছ পেয়েছি। 2-3 ঘন্টা ধরে অপেক্ষা করার পর শুধু এই দুই তিনটা মাছ, দুই তিনটা বলতে শুধু দুইটা মাছ পেয়েছি আমরা। এগুলো দিয়ে তো খুশি হওয়া যায় না, আরও লাগবে আমাদের, আরও লাগবে, সেজন্য আরও বড়শি পেতে রেখেছি। দেখি মাছ ধরে কি না, তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি, অবশ্যই পুরো ভিডিও দেখবা, ঠিক আছে? ও গাইস, আমি কিন্তু এখন এখানে পাচ্ছি বড়শিটা, জায়গাটা চেঞ্জ করেছি। ওই জায়গাতে যে ঘন ঘন পাচ্ছিলাম না, এই জন্য বাসে নাই মাছগুলো, শুধু একটাই বেঁচেছিল। আর ওনার তো একটা বড় টাকি মাছ বলি যেটাকে আমরা, ওটা বেঁচেছিল। এখন কিন্তু ওখানে পেতে রেখে দিয়েছি। আর এখন মানে কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে আর কি, তারপরে দেখবো। এই গরমটাও না, এত যে রোদ, আজকে কিন্তু প্রচুর রোদ রে। উফ, একটু ছায়ায় গিয়ে একটু রেস্ট নিই আবার। তো শুধু এই মাছগুলো পেয়েছি, এই যে তিনটা মাছ। আর এই যে ইনি নাকি মাছ নিবে না, আমাকে দিয়ে দিছে এই মাছগুলো তিনটা। সো আরও পেলে উনি নিবে মাছগুলো, এবারের মতো আমি নিয়ে যাচ্ছি। তো আমার আরও নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে?